এই রান্নাটা করার জন্য আমার শাশুড়ি মা আমাকে বিশেষ ধন্যবাদ জানিয়েছে। বাঙালির পাতে রোববারের খাসি মাংস এখন অনেকটা ওই আমাদের 90 দশকের ছেলে মেয়েদের লুকিয়ে লুকিয়ে সানন্দা ম্যাগাজিন পড়ার কথা মনে আছে, ওই রকম হয়ে দাঁড়িয়েছে। মানে খেতে প্রচন্ড ইচ্ছে করছে, কিন্তু খেতে পারবে না। পরিবারের প্রতিটা সদস্যের ওপরে সে কত রকমের নিষেধাজ্ঞা। রেড মিট একেবারে নৈব নৈব চ। এই খাসির মাংসটা আবার আরো বিশেষ। আমার বাবা আমাদের রায়গঞ্জের গ্রামের রাখাল বাবুর হাত থেকে এই খাসির মাংস এনেছেন, আর এটার জন্য আমরা রীতিমতো তাকিয়ে থাকি। মানে আমাদের বাড়িতে যে 4.5 জন মানুষ রয়েছে, আমার মায়ের কাছ থেকে তথাকথিতভাবে আমি রান্না করা শিখিনি, তবে কেমন করে মা রাঁধে তা আমার ঠিক জানা আছে। আমার মনে হয় প্রতিটা সন্তান বা বিশেষ করে বলতে পারি প্রতিটা মেয়ে তার মায়ের কাছ থেকে না শিখেও কেমন করে যেন রান্নাটা শিখে যায়। এ যেন এক কোন জাদু বল। মানে মা ঠিক কোন মশলাটা দেয়, কখন দেয়, কিভাবে দেয়, না হলে স্বাদগুলো কি করে মায়ের মতো করেই হয়। আমি কি একা বলছি এই কথাটা? তোমরাও কমেন্টে বলো। পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা, আর সবার শেষে একটুখানি গরম মশলা গুঁড়ো, বাস। কি করে যেন এত সুস্বাদু মাংস রান্না হয়ে যায় মায়ের হাতে, তা তো কখনো বুঝেই উঠতে পারি না। একটুখানি মাংস আনতে বলেছিলাম বাবাকে, কারণ ওই যে সেই নিষেধাজ্ঞা, আর সেটুকুই আমরা সবাই একটু ভাগযোগ করে খেয়েছি। এই রায়গঞ্জের খাসির মাংসর সাথে রায়গঞ্জের বিশেষ তুলায় পাঞ্জি চালটা হলে বেশি জমে, কিন্তু আজকে সেইটা রান্না হয়নি, তাই ভাবলাম বাড়িতে যে চাল আছে তা দিয়েই দুধের স্বাদ ঘোলে মেটাই। <laughs> গরম গরম এই মাংসটার সাথে সত্যি সত্যি বলছি তুলায় পাঞ্জি চাল যা জমে উঠবে না, মানে সে এক অবিশ্বাস্য স্বাদ। আর তার সাথে গোটা রসুন থাকতে হবে। আহারে, এ আর এক জিনিস যাকে বলে গিলটি প্লেজার, মানে কি যে করি আর কি করি না একে নিয়ে তার মাঝে মাঝে ডুবেই থাকি। <laughs> হে খাসির মাংসের তেল, তুমি কি আমার কাছে আসবে নাকি আসবে না?